ভিডিও রিলস ছাড়েন, ফর you তো কেউ যায় না। তা দেখাইতেছে সেটিংগুলো আপনারা কিভাবে করবেন আর কিভাবে কোন জায়গায় যাবেন কি না যাবেন এগুলা দেখেন, আপনি করে দেখে আপনারা অল্প চেষ্টা করবেন, সবের সেটিংটা চেষ্টা করবেন কোনভাবে কি আছে না না আছে। ফার্স্টে এসে গেলাম আমরা ফেসবুকে। ফেসবুকে এসে সেটিংয়ে আইলাম। সেটিংয়ে এই সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর নিচের দিকে অল্প টানবেন, স্ক্রল করবেন, টানবেন নিচের দিকে, নিচের নিচের দিকে আসে রিলস আছে, রিলস অপশনটা আছে, রিলস অপশনটা আসে দেখে আপনি দেখবেন এই যে তিনটা অপশন আছে, তিনটা অপশনের ভিতরে আপনারা তিনটা অন করে দিবেন। আর এটা দেখবেন ফ্রেন্ড আছে, এই ফ্রেন্ডটা আপনারা পাবলিক করে দিবেন। যদি আপনারা যদি দেখেন এই ফ্রেন্ড থাকে, ফ্রেন্ড থাকলে আপনাদের কি হয়, মানে আপনি করে ভিডিও যখন যত ভিডিও আছে সব ভিডিও কিনা আপনার ফ্রেন্ডের কাছে যায়, পাবলিকের কাছে যায় না। যত আপনার এই ভিডিওগুলা সব ফ্রেন্ডের কাছে থাকে, মানে পাবলিকের কাছে পাঠায় না আর কি। এটা আপনারা সবসময় চেক করবেন, চেক করে দেখবেন এটা ফ্রেন্ড না আপনার পাবলিক। নিচে পাবলিক করে দিবেন, পাবলিক করে দিলে আপনারা ভিডিও সব পাবলিকে যাবে, ফরে যাওয়াতে আপনার ই থাকবে আর কি। তারপর আপনি করে একটা আরেকটা সেটিং দেখাই। দেখেন আপনি করে মোবাইল মানে ফেসবুক আপনার আইডিটা আরো বেলেগ কে চলায় না চলায় ওটা আপনারা কোনখানে দেখবেন ওটা দেখেন, আমি আপনাকে বুঝাই দিই কোন জায়গায় দেখবেন। আপনারা প্রথমে আসেন সেটিংয়ে, সেটিংয়ে আসেন, সেটিংয়ে আসে আপনারা এই দেখেন তলে আছে আপনাদের পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে এখানে ক্লিক করবেন। তারপর আপনার আছে where you are log in. তারপর আপনার এই যে আসলো আপনার প্রোফাইলটা আপনার। আর এইদিকে দেখেন এখন আপনারা দেখেন এই যে মানে কার কার আপনারা উপরেরটা আমার আইডি, আর তলের যতগুলো আছে সব বেলেগের, মানে বেলেগের আইডি। ওখান থেকে আপনারা কি করবেন, তলে যাবেন, তলে যায় তলে যায় আপনি তলে গেলাম, তলে যাওয়ার পরে আপনারা এই যে তলেই আছে একটা, এই যে দেখেন এই তলে যে এটা মারবেন, মারার পরে লগ আউট করে দিতে পারবেন, যতগুলো আছে লগ আউট করে দিতে পারবেন। আশা করি বুঝছেন, বুঝ সবাই। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিয়েন, কমেন্ট করেন।